আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো ইতালি শহরের জাম গাছে ধরে আছে, এত কালো কালো জাম, দূর থেকে কিন্তু এটাই মনে হবে বাংলাদেশের থেকে। এগুলা কিন্তু অলিভ। অলিভ যখন অনেক বেশি পেকে যায় তখন এই কালারটা হয়। আমার তো এগুলো দেখেই মনে হচ্ছিল আমি একটু খাই, খেয়ে দেখি। এগুলো কিন্তু খুবই তিতা। আর যেগুলো মার্কেটে পাওয়া যায় এগুলো কিন্তু খাওয়া যায়, কারণ ওরা তো অনেক কিছুই করে। এটা হলো আমার মেয়ের স্কুলের পাশে একটা গাছ, ওকে একবার নিয়ে আসছিলাম, তখন থেকে ও শুধু জিদ করে এখানে আসার জন্য, তো ভাবলাম একটু দেখে আসি। এই অলিভ গাছটা কিন্তু অনেক বড়, বিশাল। এবার তো অনেক বেশি ইতালিতে অলিভ হয়েছে, তার জন্য অলিভ অয়েলের তেলের দামও অনেক কম। শীতকাল দেখে গাছের সামনে ঘন্টাখানেক দাঁড়িয়ে থাকা যায়, গরমকাল হলে আস্তা মশা মানুষকে নিয়ে যাবে, মানে আস্ত একটা মানুষকে। এই তো আমার মেয়েরা কিছুক্ষণ খেলছিল অনেক জিদ করে, কারণ কি পার্কে আসলে তেমন একটা বের হওয়া হয় না তার জন্য। আর স্কুল থেকে যাওয়ার পর আর আমি বেরোতে আমার ইচ্ছা করে না, ভাল লাগে না। আমরা এখন এমন একটা যোগে আছি, বাচ্চাদেরকে একটু সময় দিব, পার্কে নিয়ে যাব। মা বাবারা কিন্তু একদমই এগুলো পছন্দ করে না। এখন মনে হয় যে সব কিছুতে বিরক্ত, আমরা মোবাইল নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি, এরকম অবস্থা। এই জন্য আমি যতটুকু পারি বাচ্চাদেরকে সময় পেলে একটু টাইম দিই, আর ওরা ওদের মন মতন খেলতে থাকে। এটাও কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো। আর এই তো এখানে বসে বসে আমার কিন্তু ঠান্ডা লেগে গেছিলো ওই দিন, এরপর থেকে আর ভিডিও দেওয়া হয়নি। এই গাছটা বিশাল বড় ছিল, সবগুলো গাছ এগুলো কেটে খুব সুন্দর করে সাইজ করা হয়েছিল। এই যে বাসায় চলে আসছি, আর বাসায় আসার পরে আমার যখনই অনেক বেশি মানে এখানে তো বেশিরভাগ আমরা মাংস খাই, এগুলো খেতে খেতে আমি খুব বিরক্ত, একটু নিউ মানে আইটেম ট্রাই করি। আর এই তো অনেক ভাল লাগছিলো কিন্তু এটা খেতে। আর এই যে আমার স্পেশাল বিরিয়ানি, ওই দিনের বিরিয়ানিটা সবাই পছন্দ করেছিল। আর পছন্দ হওয়ার কারণ ছিল, কারণ কি মুরগির বিরিয়ানি সবার থেকে মনে ভালো লাগে, জানি না অন্যদের থেকে কেমন। আর এগুলো ছিল আমার অর্ডারের কাজ, সব কিছু শেষ করে দিনটা এভাবে চলে যায়। আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।